মঙ্গলবার কালনার বিভিন্ন বাজারে প্লাস্টিক ক্যারিব্যাগের বিরুদ্ধে অভিযান চালালো কালনা পৌরসভা ও কালনা পুলিশ প্রশাসন। এদিন মঙ্গলবার বেলা 12টা নাগাদ প্রথম কালনার চকবাজার এলাকায় অভিযান চালান তারা। পরবর্তী সময়ে কালনার আরও বিভিন্ন বাজারে অভিযান চালিয়ে সব মিলিয়ে প্রায় 2 কুইন্টাল নিষিদ্ধ পলিব্যাগ বাজেয়াপ্ত করে পৌরসভা। একই সাথে 18 জনকে ফাইন করা হয়, যাদের মধ্যে 16 জন দোকানদারকে 500 টাকা করে এবং দুজন কাস্টমারকে 50 টাকা করে ফাইন করা হয়। এই প্রসঙ্গে বেলা 3টে নাগাদ কালনা পৌরসভার উপপৌরপতি তপন পয়েল তিনি বললেন, আজ অভিযানে প্রায় 2 কুইন্টাল নিষিদ্ধ পলিব্যাগ বাজেয়াপ্ত করা হয়েছে। কালনা শহরকে নির্মল শহর তৈরি করার লক্ষ্যেই এই অভিযান বলেই জানা গেছে। কালনা থেকে রিপোর্ট সৈয়দ আবু জাফর, MBS news.
নিয়তই এইরকম অভিযান চালানো হচ্ছে, কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। আজকেও অভিযান চালানো হয়েছে, কতটা কি উদ্ধার হয়েছে এবং
বিষয়টা দেখুন, বিষয়টা হচ্ছে গিয়ে যেহেতু গঙ্গার তীরবর্তী শহর, যারা এই প্লাস্টিক ব্যবহার করছে বা যারা বিক্রয় করছে তারা তো আমাদের শত্রু না, কিন্তু আইন এবং হচ্ছে গিয়ে কোর্টের নির্দেশক্রমে এবং হচ্ছে গিয়ে পরিবেশ দপ্তরের চাপও বলতে পারেন, তার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের যে নির্মল শহর ইত্যাদি ইত্যাদি অনেক কটা পরিপার্শ্বিক কারণে আমাদের এই পদক্ষেপটা নিতে আমরা বাধ্য হয়েছি কালনা পৌরসভা কর্তৃপক্ষ। আমরা আজকেও 18 জনকে আমরা ফাইন করেছি। এর মধ্যে 16 জন দোকানদার রয়েছে, তাদেরকে 500 টাকা করে ফাইন করা হয়েছে। আর দুজন খরিদ্দার, তাদেরকেও আমরা ফাইন করেছি, কাস্টমার যারা ছিল তাদের 50 টাকা করে আমরা ফাইন করেছি। আর প্রায় ধরুন মজুত করা ছিল যে ক্যারি ব্যাগ, সেটা মূলত আমরা প্রায় বাজেয়াপ্ত করেছি 2 কুইন্টাল।
এটা কি কালনা গোটা শহর জুড়ে?
হ্যাঁ, কালনা শহর জুড়েই এটা করা হয়েছে। আপনার যেহেতু বিকল্প ক্যারি ব্যাগের ব্যবস্থা, একটা বিকল্প তৈরি হয়ে গেছে, আপনাদের মাধ্যমেও আমি কালনাবাসী, নগরবাসী যারা রয়েছেন তাদেরকে আমরা বার্তা দিতে চাইছি যে আপনারা বিকল্প প্লাস্টিক ক্যারি ব্যাগটাকে আপনারা বর্জন করুন এবং আপনাদের কালনাবাসীর কিন্তু এতে কিন্তু অত্যন্ত সহযোগিতার প্রয়োজন। আমরা সচেতন করার জন্যে অনেকবার আমরা মাইকিং করেছি, অনেকবার আমরা হচ্ছে কি সতর্ক করেছি, কিন্তু তারপরেও দেখছি কোনো ফলপ্রসূ হচ্ছে না বিষয়টা। বাধ্য হয়েই আমরা এই অভিযানে নামতে বাধ্য হয়েছি। কালনা শহরকে নির্মল শহর খুব শীঘ্রই ঘোষণা করবে।
এবং তার সঙ্গে সঙ্গে গঙ্গা দূষণকে রোধ করার জন্য আমাদের এই পদক্ষেপ নেওয়া হচ্ছে।
বলছি, আগামী দিনে কি ফাইনও বাড়বে, মানে হচ্ছে গিয়ে সেক্ষেত্রে?
সেটা এখনো আপাতত এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আজকের এই পদক্ষেপের পরে কি পরিস্থিতি হয় সেটা আমরা নজরে রাখছি। যদি পরবর্তীকালে আবারও যদি কোনো পদক্ষেপ যদি বা সিদ্ধান্ত আমাদের নিতে হয়, কঠোর কঠিন আর কি সিদ্ধান্ত, সেটাও আমরা আমাদের বোর্ড মিটিংয়ে আমরা সেটা সিদ্ধান্ত নেব।